আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব, সেই দামি বিষয়টি হলো যে, তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা কোন বিশেষ দামি একটি আমল করলে আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গগুলি মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ থাকিবে এবং সঙ্গে সঙ্গে আমাদের শ্রবণ শক্তি এবং আমাদের দু চোখের দৃষ্টিশক্তিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে মৃত্যু পর্যন্ত সুস্থ থাকিবে। সুতরাং প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, তার জন্য আমাদেরকে প্রতিনিধি নিয়মিতভাবে সকাল সন্ধ্যা ছোট্ট বিশেষ দামি একটি আমল করিতে হবে। অতএব সেই ছোট্ট বিশেষ দামি আমলটির ফজিলত সম্পর্কে আবু দাউদ শরীফ কিতাবের মধ্যে রেওয়াতে আছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিনি বলেন, কোনো ব্যক্তি যদি ইখলাসের সহিত প্রতিনিধি নিয়মিতভাবে ফজর ও মাগরিব ফরজ সালাত নামাজ আদায় করার পর মৃত্যু পর্যন্ত শুধু তিনবার করে ছোট্ট বিশেষ দামি একটি দোয়া পাঠ করবে, রাসূল বলেন, সেই ছোট্ট বিশেষ দামি দোয়াটি প্রতিনিধি পাঠ করার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গগুলি মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ রাখিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তা নয়, রাসূল আরও বলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার শ্রবণ শক্তি এবং দু চোখের দৃষ্টিশক্তিও মৃত্যু পর্যন্ত সুস্থ রাখিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সে ছোট্ট বিশেষ দামি দোয়াটি হচ্ছে এই। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা সওয়াবের নিয়তে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে নিজেরা নেকি অর্জন করিতে থাকুন। প্রিয় দর্শক, সেই ছোট্ট বিশেষ দামি দোয়াটি হচ্ছে এই, আপনারা আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামিঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। এ পর্যন্ত। অতএব যার অর্থ হলো আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, হে আল্লাহ তুমি আমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গগুলি সুস্থ রাখো। আল্লাহুম্মা আফিনি ফি সামিঈ, হে আল্লাহ তুমি আমার শ্রবণ শক্তি সুস্থ রাখো। আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, হে আল্লাহ তুমি আমার দু চোখের দৃষ্টিশক্তি সুস্থ রাখো।
লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো সার্বভৌম সত্তা নেই। অতএব প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য সেই বিশেষ দামি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখিব, আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে শিখে নেবেন এবং আমরা যেন সেই বিশেষ দামি দোয়াটি মৃত্যু পর্যন্ত বেশি বেশি আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই বিশেষ দামি দোয়াটির উপর মৃত্যু পর্যন্ত বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তো আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন, আমি তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আপনারা নিয়মিত 5 ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করিবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।